আমরা হারুনুর রশিদের মসজিদ বানানোর ইতিহাস শুনি। হযরতে হারুনুর রশিদ তিনি চিন্তা করলো একটা মসজিদ বানায়া দিবে। এখনো কিন্তু প্রশ্নটা বাকি আছে। ছয় নয় বছরের ওই বালক উত্তর দিতে চাইছে যে হারুনুর রশিদ জান্নাতি না জাহান্নামী? আল্লাহু আকবার বলেন। শুনতে রাজি আছেন না নাই? একটু চিৎকার করে বলেন, রাজি আছেন? ইনশাআল্লাহ। হারুনুর রশিদ মসজিদ বানানোর চিন্তা করলো। সমস্ত মানুষকে বলল এই মসজিদে কোনো দান খয়রাত নেওয়া চলবে না। মসজিদ হয়ে গেল, মানুষজন নামাজ পড়া শুরু করলো। হারুনুর রশিদ অত্যন্ত খুশির সাথে ঘুমের ঘরে চলে গেল। রাতের বেলা আল্লাহ ফেরেশতার বাহিনী পাঠায় দিছে হযরতে হারুনুর রশিদের কাছে। ফেরেশতারা এসে বলে, ও হারুন, ও বাদশাহ, চলো তোমার জান্নাতের ঘরে চলে যাই। হারুনুর রশিদ চিন্তা করল, আমি আবার জান্নাতের মালিক কবে হইলাম? ঘুমের মধ্যে হাঁটা শুরু করে দিছে। ফেরেশতাদের পিছু পিছু যায়। কিছু দূর যাওয়ার পরে দেখে বিশাল বড় একটা বাড়ি। বাড়ির গেটের সামনে দেখা যায় হারুনুর রশিদের বাড়ি। সুবহানাল্লাহ বলে। ফেরেশতারা বলে, চলো বাড়ি ঘুরে ঘুরে দেখি। ঘুরে ঘুরে দেখার পরে বাড়ির থেকে যখন বের হয়ে আসবে, হারুনুর রশিদ গেটের সামনে তাকায় দেখে আরেকটা বিশাল বড় বাড়ি। ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে, আল্লাহ কি আমারে খুশি হইয়া দুইটা বাড়ি দান করেছে নাকি? আমি দুনিয়াতে আল্লাহর ঘর তৈরি করলাম একটা, আল্লাহ কি আমারে দুইটা বাড়ি দিল নাকি? ফেরেশতারা ডাক দিয়ে বলে, ও হারুন, না না, ওটা তোমার বাড়ি না। তাকায়া দেখো ওই গেটের সামনে কার নাম? ওই গেটের সামনে একটা নাম দেখতে পাইল, ওই নামটা ছিল আহমদ বিন মুসা। হারুনুর রশিদ ফেরেশতাদেরকে বলল, আহমদ বিন মুসাকে? বলে, আপনি যে মসজিদ দান করেছেন, যেই মসজিদ আপনি নির্মাণ করেছেন, ওই মসজিদের এক জোগালি, ওই মসজিদের এক মিস্ত্রি, রাজমিস্ত্রি, ওই মিস্ত্রিও গোপনে আপনার এই মসজিদে দান করতে শরীক হয়ে গেছিল, যার কারণে আমার আল্লাহ খুশি হইয়া তাকেও একটা বিশাল বড় জান্নাতের মালিক বানায়া দিছে। হারুনুর রশিদ পরের দিন সকালবেলা রাজ্যের সবাইকে ডাক দিল, ওই মিস্ত্রিদেরকেও ডাক দিল। এবার ডাক দিয়ে বলে, ও মিস্ত্রি ভাইয়েরা, তোমাদের মধ্যে কে আছো যে আমার এই মসজিদে দান করেছো? একজন হাত তুলে বলে, ও বাদশাহ, আমার পৈতৃক ভিটা খনন করতেছিলাম, ওই ভিটা খনন করার সময় সুন্দর একটা সুন্দর একটা কালারের একটা পাথর বের হইল। আমি চিন্তা করলাম আপনি যেই মসজিদটা নির্মাণ করতেছিলেন এই মসজিদের পাথর আর আমার ওই পাথরের রংটা মিলে গেছে। আমি গভীর রজনীতে আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ, তুমি তো বলেছ তোমার ঘরে তোমার বান্দারা যদি দান করে এর বিনিময়ে তুমি জান্নাত দান করবা। এই আশা নিয়া গভীর রজনীতে আপনি যেহেতু নির্দেশ দিয়েছেন কোনো দান গ্রহণ করা হবে না, এই জন্য কোনো দান আমি এই জন্য প্রকাশ্যে দান করতে পারি নাই। গভীর রজনীতে আমি তিনটা পাথরের টুকরা আপনার পাথরের মধ্যে রেখে গিয়েছিলাম, এর বিনিময়ে মনে হয় আমার আল্লাহ আপনার বাড়ির সাথে আমার জন্য একটা বাড়ি নির্মাণ করে দিয়েছে। সুবহানাল্লাহ।